আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হলো সুরা ইউনুস। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আলিফ লাম রা, এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। মানে এর ব্যাখ্যা করলে বোঝা যায় এই কিতাবের যে আয়াতগুলা রয়েছে এগুলার এমন এক গভীরতা রয়েছে যা অতীতেও সত্য ছিল, আজও সত্য আছে, ভবিষ্যতেও সত্য থাকবে। আকানা লিন্নাসি আজাবান আন আওহাইনা ইলা রাজুলিম মিনহুম আন আনজিরিন নাসা ওয়া বাশশিরিল্লাযিনা আমানু ইন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। এটা কি মানুষের জন্যে আশ্চর্যের বিষয় যে আমি তাদের মধ্য থেকে এক ব্যক্তির নিকট ওহী প্রেরণ করি যে তুমি মানুষকে সতর্ক করো এবং মুশরিক মুমিনদের সুসংবাদ প্রদান করো যে তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। কাফিরেরা বলে, এ তো স্পষ্ট জাদুকর। এ আয়াতটি তার আল্লাহ বুঝিয়েছেন, তিনি সত্যকে মানুষ দিয়ে, মানুষের মধ্য দিয়ে থেকে যাকে ইচ্ছা পছন্দ করেন এবং সত্যকে প্রতিষ্ঠা করেন তার মাধ্যম দিয়ে। এবং যারা সত্য পথ অনুসরণ করে, সত্যবাদী, তাদের জন্যে সুউচ্চ যে মর্যাদা রয়েছে তারও সুসংবাদ প্রদান করেন মানুষের মাধ্যম দিয়ে। আর এসব দেখে মিথ্যাবাদী কাফেরেরা, বেঈমানেরা বলে, এ তো এক সুস্পষ্ট জাদু, জাদু ব্যতীত কিছুই নয়।
তো এটা বলবে সত্যবাদীরা কখনো মিথ্যাবাদীকে মেনে নেবে না, আর মিথ্যাবাদীরা সত্যবাদীকে মেনে নেবে না। ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামি সুম্মাস্তাওয়া আলাল আরশি ইউদাব্বিরুল আমর মা মিন শাফিইন ইল্লা মিন বাদি ইজনিহি যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদুহু আফালা তাযাক্কারুন। এটির অর্থ, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, যিনি আসমান সমূহ জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, তারপর আরশে উঠেছেন। তিনি সব বিষয়ে পরিচালনা করেন, তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনি আল্লাহ তোমার রব, সুতরাং তোমরা তার ইবাদত করো। তারপর পরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এই আয়াতটি দ্বারা আল্লাহ তার পরিচয়, তার অবস্থান তুলে ধরেছেন। এই যে এটি একটি হচ্ছে নিঃসন্দেহযুক্ত ক্ষমতাবান স্রষ্টার পরিচয়। আমাদের কি উচিত এমন কোনো স্রষ্টার ইবাদত করা যিনি আসমানের স্রষ্টা নন, যিনি সৃষ্টি করতে পারেন না আসমান জমিন এই পৃথিবীকে, যিনি যে যার কোনো ক্ষমতা নাই, এমন কোনো স্রষ্টার কি ইবাদত করা উচিত? কখনোই করব না আমরা। আল্লাহ এটাই আমাদের সামনে তুলে ধরেছেন যে আমরা